এক কৃষকের একটি সুন্দর বাগান ছিল, যেখানে সে তার মনের মতো সবজি চাষ করত। আর সব সবজির মধ্যে ঢেঁড়স ও আলুও ছিল।
এই ঢেঁড়স,
কি?
সারাদিন তোর এইভাবে ঝুলে থাকতে ভালো লাগে?
কেন?
না মানে সারা দিন রাত দেখি তো ঝুলে থাকিস, তাই আর কি বললাম।
ও আচ্ছা, আর কিছু বলবে?
না, আর কিছু বলবো না রে, এমনিতেই তোকে দেখে আমার কষ্ট হয়।
ঢেঁড়স আলুর সাথে কথা বলবে না বলে যতই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, আলু তো ততই যেন প্রশ্নের এক একটা বাণ ছুঁড়ে ছুঁড়ে দেয়। আর কিছু বলবে?
না, ওই আর কি।
ঠিক আছে, তাহলে এবার আমি একটু রেস্ট নিই।
হুম হুম, নে, এখন তাও হাওয়া কম হচ্ছে, না হলে যা দোল দেয় তাতে তোর ঘুম হয় না, তাই না রে বাবা? এখন ঘুমিয়ে নে।
এ তো দেখছি মহা মুশকিলে পড়া গেল। যতই ভাবছি কিছু বলবো না, না ততই আমার মাথা গরম করে দিচ্ছে। আর নিজেকে থামিয়ে রাখতে পারছি না। আর একটা কথা বলুক, তারপর দেখছি।
ওই কি রে, সত্যি কি ঘুমিয়ে পড়লি?
না গো, ঘুমাচ্ছি না। আমার চিন্তায় তোমার ঘুম হচ্ছে না, আর সেখানে স্বয়ং আমি কি করে ঘুমাতে পারি বলো? বলছি আলু দাদা, আমার জন্য এত চিন্তা করে মাটির তলায় তুমি কি করে থাকো গো? কষ্ট করো না, এমনিতে যা শরীর বানিয়েছো যখন তখন রাম রাম, তার উপর আমায় নিয়ে এত চিন্তা করো না গো, করো না।
কি কি বললি তুই? আমার মরার কামনা করিস? তুই হতভাগা কোন লিকলিকে জাতের ঠিক নেই।
জাত তুলে কথা বলবে না। সারাদিন তো মাটির তলায় অন্ধকারে ডুবে থাকো, সূর্যের মুখ যখন এখন দেখতেই পাচ্ছ, তখন না হয় প্রাণ ভরে উপভোগ করো।
সে আমি ডুবে থাকি আর যাই করি, তোর মতো তো আর ঝুলে থাকি না।
ধুর বাপু, চুপ করে তো।
কেন কেন চুপ করবো কেন?
কারণ একটু পরেই মালিক এসে তোমাকে আর আমাকে একসাথে তুলে নিয়ে যাবে, আর তারপর তোমাকে আমাকে কেটে একসাথে রান্না করে খেয়ে নেবে, বুঝলে?
হুম রে, সেই তো আবার কড়াইয়ের গরম তেলে ঝাঁপ দিতে হবে। ঝগড়াঝাটি করে কি হবে, চল মিলেমিশে থাকি। জানিস ঢ্যাঁড়স, আমার আর গরম তেলে ঝাঁপ দিতে ভালো লাগে না রে।
আরে রাখো তো তোমার প্যান প্যানানি, একটু কষ্ট না করলে কি আর মানুষের জীবের স্বাদ জাগানো যায়? দেখোই না আমি কেমন তরতাজা হয়ে দাঁড়িয়ে আছি।
তুই আর আমার কষ্ট কি বুঝবি, তোর তো ওই মোটা সবুজ জামা, তোর হয়তো গরম কমই লাগে।
দুঃখ করো না আলু দাদা, ওই দেখো মালিক আসছে। চলো এবার সুন্দর টেস্টি একটা রেসিপি হয়ে যায় আমরা।
হুম, যেতে তো হবেই।